প্রত্যেকের একটা জিজ্ঞাসা যে একটা বোধহয় প্রচার মাধ্যমে অনেকেই বলছেন যে এসএসসি কোনো তথ্য দেয়নি যে যোগ্য অযোগ্যদের ব্যাপারে। সবাইকে জানিয়েছি যে আমরা এফিডেভিট দিয়েছিলাম যে to the best of our knowledge and belief যে মানে কোট আনকোট অযোগ্যদের তালিকা বলতে যা বোঝানো হচ্ছে সেই তালিকা কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছিলাম হলফনামার মাধ্যমে। তা সেইটার ব্যাপারে আমি একটু ডিটেল দিয়ে দেবো আজকে, এর জন্যই ডাকা। আমরা এই আপনারা জানেন যে এই মামলাটির হিয়ারিং শুরু হয় ডিসেম্বর মাসে। তা 13ই ডিসেম্বর আমরা একটা এফিডেভিট দিই। 13ই ডিসেম্বরের এফিডেভিটে মহামান্য আদালত একটি পয়েন্ট সম্পর্কে সন্তুষ্ট হননি এবং আমাদের ফার্দার এফিডেভিট দিতে বলেন। সে কারণে আমরা 18ই ডিসেম্বর আরেকটি এফিডেভিট দিই। এই 18ই ডিসেম্বর এফিডেভিটে আমরা নবম দশমে 775 জন যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র আমরা রুল 17 প্রয়োগ করে উইথড্র করেছি, প্রত্যাহার করেছি বা ক্যান্সেল করেছি, তাদের তালিকা দেওয়া হয়। এটা হচ্ছে 18ই ডিসেম্বর 2023, 775 জন নবম দশম শ্রেণী যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র, রেকমেন্ডেশন লেটার আমরা উইথড্র করেছি, রুল 17 প্রয়োগ করে তাদের বিস্তারিত তালিকা একটা দেওয়া হয়। আমাদের এই এফিডেভিটটা নিয়ে যখন আলোচনা হয় তখন আমি হাইকোর্টে উপস্থিত ছিলাম, মানে তলব হয়। আমাদের আইনজীবী জানান যে মহামান্য আদালত কিছু জানতে চান যেটার উনি হয়তো সদুত্তর দিতে পারছেন না, তথ্য কিছু। তা আমি তখন যাই এবং এই যে একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দিলে সুবিধা হয়, এটা আমার আইনজীবীর মাধ্যমে আমি জানাই, মানে মহামান্য আদালতের কাছে বলি এবং উনি নির্দেশ দেন যে আরেকটু তার রিপোর্ট পেশ করবার জন্য অতিরিক্ত সময় দেওয়া হলো, পূর্ণাঙ্গ আরেকটু রিপোর্ট আপনারা নিয়ে আসুন। সেই মতন 20শে ডিসেম্বর আমরা আরও পূর্ণাঙ্গ রিপোর্ট, একটা স্ট্যাটিস্টিক্যাল সামারি, যার মধ্যে আছে ওই যে 775 বললাম তাদের সংখ্যাটা আছে এবং 33 জন যাদের রেকমেন্ডেশন বা সুপারিশপত্র বাতিল করা হয়নি তাদের ওএমআর এর কিছু অসঙ্গতি আছে, ওএমআর ইস্যু আছে, এরকম আরও 33 জন তাদের ওই নাম রোল নাম্বার সহ। আর যেহেতু 775 আগে দেওয়া ছিল সেটা আর দেওয়া হয়নি, সংখ্যাটি শুধু উল্লেখ করা থাকে। এটা নবম দশম, মানে 33 জন যাদের ওএমআর এর নম্বরের ফারাকটা খুব সামান্য ছিল।
183 জন নবম দশম যাদের র্যাঙ্ক জাম্পিং ইস্যু ছিল, তাদের ক্ষেত্রে আমরা একটা তালিকা দিই নাম রোল নাম্বার সহ। 11-12-এর ক্ষেত্রে OMR issue ছিল, যারা চাকরি করছেন মানে সুপারিশপত্র পেয়েছেন, চাকরি প্রত্যেকে নাও করতে পারেন, সুপারিশপত্র যারা পেয়েছেন সেরকম সংখ্যাটা ছিল 771। আমাদের ওই দিনের হিসাবে আমরা তাই দিয়েছিলাম। তাদের নাম রোল নাম্বার সহ তালিকাটা দেওয়া হয়
এটা এটা ওএমআর ইস্যু।
11-12, এটা OMR issue. আর র্যাঙ্ক জাম্পিং ইস্যু 11-12-এর ক্ষেত্রে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে 39, তাদের নাম রোল নাম্বার সহ তালিকা দেওয়া হয়। ওই একই দিনে আমরা গ্রুপ সি OMR issue ছিল 783, আমরা যাদের সুপারিশপত্র দিয়েছি তাদের বিবরণ আমরা দিই 783 জনের। এছাড়াও আপনারা জানেন যে গ্রুপ সি এবং ডি এর ক্ষেত্রে আমি এই চেয়ারে বসবার আগে দুটো বিপরীতধর্মী এফিডেভিট গেছিল এসএসসির তরফ থেকে, যে সুপারিশপত্র যায়নি রিজিওনাল কমিশনের রেকর্ড অনুসারে, বোর্ড বলেছেন যে রেকমেন্ডেশন পেয়েই তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। যাই হোক, জাস্টিস গঙ্গোপাধ্যায় যখন প্রথম তদন্তের নির্দেশ দেন, এই বিপরীতধর্মী এফিডেভিটের ভিত্তিতে দেন। তা এই যে OMR issue আছে, আমরা বলছি সুপারিশ 57 জন ছিলেন, এই 57 জনের যেহেতু পরবর্তীকালে মামলার পরিপ্রেক্ষিতে এই তথ্যগুলো আমাদের কাছে এসেছিল, অনেকটাই এসেছিল, এই 57 জনের নামও আমরা দিয়ে দিই। এটা OMR issue group C. Group D এর ক্ষেত্রে অনুরূপভাবে 1741 OMR issue যাদের সুপারিশপত্র দেওয়া হয়েছে এবং 170 অ্যালেজেডলি সুপারিশপত্র দেওয়া হয়নি, কিন্তু অ্যালেজেডলি OMR appointment letter দেওয়া হয়েছে, এখন অ্যালেজেডলি কেন অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে, অর্থাৎ মোট 1911। এই তালিকাটা আমরা দিই 1741 এবং 170 গ্রুপ ডি,
গ্রুপ বি OMR issue কত স্যার?
মোট 1911, তার মধ্যে 1741 আর 170,
টোটাল 1900।
1711। এই প্রসঙ্গত বলে রাখি OMR issue এই প্রত্যেকের ক্ষেত্রেই, যেমন এই 840 বা 1911, এদের প্রত্যেকেরই কিন্তু মানে অ্যাপয়েন্টমেন্ট সরাসরি মহামান্য আদালত বাতিল করে দিয়েছিলেন।
ওটা OMR group D.
গ্রুপ সি এর ক্ষেত্রে 10ই মার্চ 2023 এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে বোধহয় 10ই ফেব্রুয়ারি 2023। মহামান্য আদালত সরাসরি বাতিল করে দিয়েছিলেন, কারণ গ্রুপ সি ডি এর ক্ষেত্রে আমাদের কোনো রুল 17-এর সমগোত্রীয় কোনো রুল নেই, অর্থাৎ আমরা সুপারিশপত্র প্রত্যাহার করতে পারি বা ক্যান্সেল বাতিল করতে পারি, এরকম কোনো সমগোত্রীয় রুল নেই বলে মহামান্য আদালত সেটা জেনে সরাসরি বাতিল করে দেন। এবং এটা আমাদের কিন্তু ওয়েবসাইটে এদের বিস্তারিত বিবরণ আপলোডেড ছিল, সম্ভবত এখনও আছে। এরপরে এই 18 তারিখ শুনানি এবং 20 তারিখে এই যে স্ট্যাটিস্টিক্যাল সামারি উইথ ডিটেলস দেওয়ার পরে আমার মনে হয় যে আমি বোধহয় আরেকটু ক্ল্যারিফাই করা দু একটা ব্যাপারে এবং আরও দু একটা তথ্য বাদ পড়ে গেছে, সেটা মহামান্য আদালতের গোচরে আনা দরকার। সেজন্য একদম স্বতঃপ্রণোদিত হয়ে আমি 5ই জানুয়ারি একটা এফিডেভিট দিই, এটা কিন্তু কোনো নির্দেশে নয়, 2024, অবশ্য 2024 5ই জানুয়ারি আরেকটা এফিডেভিট দিই।
এটা 2024।
সেই এফিডেভিটে আমাদের ওই যে র্যাঙ্ক জাম্পিংয়ের কথা বলেছিলাম 183, ইতিমধ্যে আমরা আরও দুজনের আমাদের ডেটাবেস থেকে, এটা কিন্তু সিবিআইয়ের তথ্য বলে নয়, এটা আমাদের ডেটাবেস থেকেই আমরা দুটি নাম দিই, অতিরিক্ত দুটি নাম র্যাঙ্ক জাম্পিংয়ের ক্ষেত্রে, নবম দশম।
নবম দশম।
এবং এটাও মহামান্য আদালতের কাছে পেশ করি যে যে 183 জনের কথা আমরা আগের হলফনামায় বলেছিলাম, তাদের মধ্যে অনেকের তো বাতিল হয়ে গেছিল, মানে আমরা রুল 17 প্রয়োগ করে তাদের অনেকেরই সুপারিশপত্র বাতিল করেছিলাম এবং বোর্ডও পর্ষদও তাদের নিয়োগপত্র বাতিল করেছিল। তা বাকি যে 61 জন সিস্টেমে রয়ে গেলেন, এই 61 জনের মধ্যে এমন 40 জন আছেন যারা পিটিতে বসেননি, অর্থাৎ ইন্টারভিউ দেননি, অর্থাৎ না তাদের নাম মেধা তালিকায় নেই, ওয়েটিং লিস্ট বা প্যানেলে নেই, এরকমও 40 জন আছেন। অর্থাৎ 61 জন যারা সিস্টেমে আছেন তাদের মধ্যে 40 জন এরকম ক্যান্ডিডেট আছেন। এটা আমরা হলফনামা দিয়ে জানাই, কারণ র্যাঙ্ক জাম্পিং মানে আপনার র্যাঙ্কের থেকে হয়তো সামান্য পিছিয়ে আছে একজন চাকরি পেলেন, সেটা হয়তো ভুলবশত হতে পারে, কিন্তু যিনি পিটিতে আসেননি, মেধা তালিকায় নাম নেই, তার রেকমেন্ডেশন দেওয়াটা আরও গুরুতর একটা বেনিয়ম বলেই মনে হয়। তা সেটা আমরা কোর্টের মহামান্য আদালতের নজরে আনা দরকার বলে আমরা সেটাকে জানাই। এছাড়াও 9, 11, 12-এর ক্ষেত্রে আমরা 39-এর কথা বলেছিলাম, এদের মধ্যে কতজন সিস্টেমে আছেন বা নেই এই তথ্যটা আমাদের নেওয়া নেই, কারণ 11, 12-এর ক্ষেত্রে আমি আগের দিনই প্রেস কনফারেন্সে আপনাদের বলেছিলাম যে কোনো চাকরি বাতিলের কোনো নির্দেশ আসেনি, মানে হয়তো নির্দেশ আসতো কিন্তু আসেনি, সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ হয়ে যায়।
তা সেজন্য এই তথ্যগুলো কনসার্ন ডিআইদের কাছ থেকে আমাদের নেওয়া হয়নি। যাই হোক, 39 জনের মধ্যে 18 জন আমরা এমন পাই যাদের নাম মেধা তালিকায় নেই। অর্থাৎ ওখানে যেমন 61-র মধ্যে 40 পাই, এখানে 39-এর মধ্যে 18 পাই। এই তালিকাটাও আমরা মহামান্য আদালতের কাছে পেশ করি। এছাড়া আমরা প্রথমে বলেছিলাম 771 জন 11-12-এ দেখুন ওএমআর ইস্যু আছে। আমাদের নজরে পড়ে আরও একজন, মানে একটা মামলার পরিপ্রেক্ষিতে চাকরি পেয়েছেন, এখন মামলা পরিপ্রেক্ষিতে চাকরি পেয়েছেন, তাকে আমরা সুপারিশপত্র দিয়ে দিয়েছি, খেয়াল হয়নি, কিন্তু তারও ওএমআর অসঙ্গতি আছে। সেজন্য আমরা একটা রিভিউ পিটিশন ফাইল করেছি। রিভিউ পিটিশনটা অবশ্য আদালতে আসেনি এখনো, যে এটা আমাদের ভুল যে আমরা মহামান্য আদালতের কাছে আগে এই তথ্যটা আনিনি, বা যখন অ্যাকচুয়ালি মামলা হয়েছে তখন তথ্যটা ছিল না, কিন্তু সুপারিশপত্র দেওয়ার আগে আমাদের আরও সতর্ক থাকা উচিত ছিল। তা সুতরাং এটা আমরা অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে পেশ করি যে এরকম একজন আছেন যিনি ওএমআর তার অসঙ্গতি আছে, তিনি মামলা করে সুপারিশপত্র পেয়ে গেছেন, চাকরিও হয়তো করছেন, কিন্তু তার পরবর্তীকালে আমাদের দেখেছি যে ওএমআর অসঙ্গতি আছে। অর্থাৎ এই অ্যাডিশনাল তথ্যটা আমরা দিই। এছাড়া যেটা আরও দিই সেটা হচ্ছে এই যেটা আমি বললাম, অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডারে অনেকের চাকরি সরাসরি বাতিল হয়েছিল। সেই সংখ্যাটা 2021-এর শেষ থেকে এই রায়গুলো হচ্ছিল, রায় হচ্ছিল। তার ভিত্তিতে আমরা ডিআইদের চিঠিও পাঠিয়েছিলাম 21 সালে। পরবর্তীকালে 2022-এর একদম গোড়ার দিকে ফেব্রুয়ারি মাসে, 9 ফেব্রুয়ারি আর 15ই ফেব্রুয়ারি সম্ভবত, ওই গ্রুপ সি এবং ডি 573 জন গ্রুপ ডি এবং 350 জন গ্রুপ সি, এদের নিয়োগ সরাসরি মহামান্য আদালত যেটা বললাম সরাসরি বাতিল করেন। এবং তার আগে যে আমরা ডিআইদের কাছে তখনকার যে পরিসংখ্যান অনুসারে যে আমরা চিঠি পাঠিয়েছিলাম, সেই চিঠি মহামান্য আদালতের রায়, এটা কিন্তু আমরা এই 5ই জানুয়ারির হলফনামায় আমরা পেশ করি। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত আমরা তিনটি এফিডেভিটে 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি, যে দুটো বেসিক ইস্যু, বড় ইস্যু, অর্থাৎ ওএমআর অসঙ্গতি এবং র্যাঙ্ক জাম্পিং, এটা পেশ করা হয়েছে আদালতের কাছে। তবে এই সবই যেটা 28শে সেপ্টেম্বর যে মানে আমার সিবিআই এর রিপোর্ট যেটা জাস্টিস গঙ্গোপাধ্যায়ের অর্ডারে আছে, তার মধ্যে এই সংখ্যাগুলো কম বেশি সবই আছে, অনেকটাই মিলে যাবে।
তার মধ্যে কিছুটা আমাদের তথ্য, কিছুটা অবশ্যই ওরা ওএমআরের যে তথ্য দিয়েছেন। এছাড়া অতিরিক্ত আমরা যেটা দিয়েছি অবশ্যই সেটা হচ্ছে, এটা আমরা দিয়েছি ওই 20শে ডিসেম্বরের এফিডেভিটের সঙ্গে, 20শে ডিসেম্বর, এটা আলাদা করে বলছি কারণ এটার কেসটা একটু আলাদা। 3/8/20 এটাও স্বতঃপ্রণোদিত হয়ে আমি মহামান্য আদালতকে জানিয়েছিলাম যে 3রা আগস্ট 2020 এক্সপায়ারি অবশ্যই তখন হয়ে গেছে। তখন আমাদের 8 ফেজ কাউন্সেলিং বলা হয়, আমাদের কিছু ক্যান্ডিডেটের রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল। সেটা এক অর্থে অবশ্যই নিয়ম বহির্ভূত, কারণ পোস্ট এক্সপায়ারি, কিন্তু স্ট্রিক্টলি অন মেরিট। এবং এইটার ক্ষেত্রে যেটা দেখা যায় যে পরবর্তীকালে অনেকে মামলাও করেন যে আমরা SMS-এ ডাকা হয়েছে, আমরা SMS পাইনি, আসতে পারিনি, ইনফরমেশন পাইনি, যেহেতু ওয়েবসাইট নোটিফিকেশন ছিল না। এটা পরবর্তীকালে বেশ কয়েকজন মামলা করেন। তার মধ্যে একটি মামলা, মানে দুটি মামলা এই সদ্য 2023-এর আগস্ট মাসে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এটা একটা সমাধান হয়। অর্থাৎ মাননীয় বিচারপতি মেনে নেন যে স্ট্রিক্টলি অন মেরিট, ঠিক আছে post expiry, but strictly on merit, তারা হয়তো আগেই পেতে পারত, যে কোনো কারণেই হোক পায়নি, কিন্তু যেহেতু মেরিট কম্প্রোমাইজ করা হয়নি, আমরা সেই বিস্তারিত তালিকা তুলে দিই যে কতজনকে ডাকা হয়েছিল এবং তাদের যে কোনো মেরিটে কোনো র্যাঙ্ক জাম্পিং বা কোনো ইস্যু ছিল না, এইটা আমরা জানিয়ে দিই। এটা ডাকা হয়েছিল 184 জন, নিতে এসেছিলেন 127 জন, দুজন আরও চাকরি পেয়েছেন। নামগুলো আমি বলছি না, নাম বলাটা প্রেস কনফারেন্সের সমীচীন নয়, আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন। আগস্ট মাসে মানে আদালতের নির্দেশেই ওই ইস্যুতেই চাকরি পেয়েছেন। কিন্তু আমার মনে হয়েছিল যে এটা মহামান্য আদালতের গোচরে আনা কর্তব্য, কারণ strictly on merit but post expiry, post এক্সপায়ারিটা হতে পারে যে তো একটা নিয়ম বহির্ভূত ব্যাপার, সুতরাং এটা জানানো উচিত।
এটা কোন ক্লাসে স্যার নেওয়া?
এটা 9-10-এর। ফলে এইটা আমি আলাদা করে বললাম যে 127 জন পরবর্তীকালে আরো মামলা করে পেয়েছেন, হয়তো আরো 2-3 জন পেয়েছেন, 27 জন তারপরে আরো মামলা করে 2-3 জন পেয়েছেন, এই সংখ্যাটা হয়তো 130 হবে।
মানে পেয়েছেন 127 জন পেয়েছেন। আচ্ছা।
কিন্তু এদের এই 184 জন যাদের ডাকা হয়েছিল প্রত্যেকেরই আমরা নাম দিয়ে দিয়েছি, নাম, রোল নাম্বার ইত্যাদি আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। তা আমরা আমাদের তরফ থেকে এইটুকু করেছি, অর্থাৎ আমাদের চোখে যা পড়েছে, যেগুলো আমরা কংক্রিট তথ্য হিসাবে দিতে পারি, সেটা আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। ফলে সেটা মহামান্য আদালত অনারেবল কোর্টের প্রেরোগেটিভ, তিনি সন্তুষ্ট হননি অবশ্যই, কারণ যখন অবজারভেশন আছে, পর্যবেক্ষণ আছে যে আরও সহযোগিতা উনি প্রত্যাশা করেছিলেন। I respect court's view, কিছু বলবার নেই, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন যে প্রচার হচ্ছে, যে বলছেন অনেকে যে এসএসসি কোনো তথ্য দেয়নি, সেই কথাটা ঠিক নয়। অর্থাৎ আমরা এই তথ্যগুলো দিয়েছিলাম, সুতরাং এটাই আমার বক্তব্য, এর জন্য প্রেস।
মোট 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 সংখ্যা
স্যার, এবং স্যার বিভিন্ন ইস্যুতে,
মোট সংখ্যাটা আপনারা একটু যোগ করে নিন প্লিজ। আমি তা মোটটা যোগ করে আর এনেছি বলে মনে হয় না। এটা হবে কত, 5300-র মতন বোধহয় হবে, 5000 একটু বেশি, আপনি একটু প্লিজ যোগ।
মানে বিভিন্ন ইস্যুতে অযোগ্য তালিকা আপনারা 5300-র মধ্যে তুলে দিয়েছেন নাম, বিভিন্ন ইস্যুতে র্যাঙ্ক জাম্প হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে কি, ধরুন ওই শেষটা ক্ষেত্রে যেটা বলেছি যে ডিআইদের কাছে চিঠি গেছে এবং মহামান্য আদালতের নির্দেশ কপিটা দিয়ে দিয়েছি, ওর থেকেই তো স্পষ্ট, ওরা ডিআইদের কাছ থেকে মানে ইচ্ছা করেই জেনে নেওয়া যায়, ইচ্ছা করেই জেনে নেওয়া যায়। আমরা তথ্যগুলো স্পষ্ট দিয়ে দিয়েছি, এরকমই হবে, আপনারা একটু যোগ
5300 হবে বলছে।
অযোগ্য অযোগ্য প্রার্থীদের নাম আপনারা তুলে দিয়েছেন।
করে নিন। হ্যাঁ, আমরা দেখুন, এই যে আমি শুনি বললাম প্রথমে কোটানকোট অযোগ্য, প্রত্যেকে সমান অযোগ্য নাও হতে পারেন, আমরা বিতর্কিত বা ডিসপিউটেড বলতেই পারি। যেমন 3/8/20-র কথা বললাম, একটি এজলাসেই মানে মহামান্য কলকাতা হাইকোর্টেই তো একটা বেঞ্চে এদের মধ্যে খুব সম্প্রতি দুজন চাকরি পেয়েছেন, সুতরাং এদের ব্যাপারটা একরকম, আর যারা কোনো মেধা তালিকায় নেই চাকরি পেয়েছেন তাদেরটা নিশ্চয়ই আরেক রকম। কিন্তু বিতর্কিত 5300 জন, তাদের মধ্যে একদম ক্লিয়ারলি যে যাদের আমরা অযোগ্য চিহ্নিত করতে পারি তাদের সংখ্যাটাই বেশি। কিন্তু এরকম যারা 127 বা 30 জন চাকরি পেয়েছেন 3/8, বা যে 33টা আমরা 11, 9, 10-এর ক্ষেত্রে বাতিল করিনি ওএমআরে, যে ওএমআরে হয়তো 1-2 নম্বরের তফাৎ আছে, 1 নম্বর কমলেও তারা কিন্তু রেকমেন্ডেশনের জোনেই থাকবেন, আমরা সেজন্য তখন বাতিল করিনি। অনেক সময় মেশিনেরারও আমরা এটা এখন শিখেছি যে মেশিনেরারও এরকম ওএমআরে এক আধ নম্বর এদিক ওদিক হতে পারে, rare but it is possible. সুতরাং আমরা ওই মিসম্যাচ আছে বলেই তাকে একটা ভুয়ো অযোগ্য দাগ দিয়ে দেগে তাকে বাদ দিয়ে দেবো, এটা বোধহয় ঠিক নয়, অনেক ভেবেচিন্তে নেওয়া দরকার।
স্যার, মোট 3টে এফিডেভিট দিয়ে আপনারা এই 5300 জনের নাম জানিয়েছিলেন।
হ্যাঁ,
সেটা তো একটা
স্যার, এক সেকেন্ড, ওএমআর শিট যে দেওয়া হয়েছে, এসএসসি দিয়েছে, এমনটা অভিযোগ করছে যে ওএমআর শিট দেয়নি এসএসসি।
বুঝতে পারলাম না,
আপনি বলছেন যে ওএমআর শিট দেওয়া হয়েছে, মানে যে তথ্য আর কি, তথ্য আর কি দেওয়া হয়েছে হাইকোর্টে, আপনারা কোর্টে দিয়েছেন, সেই তালিকা কি প্রকাশ করতে পারবেন মিডিয়ার সামনে, সংবাদ মাধ্যমের সামনে?
ওএমআর শিট দেওয়া হয়েছে কোথায় বললাম, তথ্য বললাম তো। আরে আমাদের একটা, আপনি তো নিশ্চয়ই জানেন একটা এফিডেভিট পাবলিক ডকুমেন্ট, এই এফিডেভিট মানে যারা যারা মামলাকারী প্রায় প্রত্যেকের হাতে হাতে এফিডেভিট থাকে, এটা আমার প্রকাশ করার কোনো দরকার আছে? একটা এফিডেভিট is affirmed, এটা পাবলিক ডকুমেন্ট, যারা মামলা করছেন তারা সবাই এফিডেভিট পান, কতদিন আগে এফিডেভিট দেওয়া, এটা জোগাড় করে নিন।
Sir, supreme সুপ্রিম কোর্টে আপনারা যে রিপিটিশন ফাইল করেছেন, সেই রিপিটিশনে কি আপনাদের তরফ থেকে এফিডেভিট যেগুলো দেওয়া ছিল সেই ডকুমেন্টেশন গুলো সব উল্লেখ করা রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই।
তাহলে 19,000 কি একদম কমপ্লিটলি তারা যোগ্য আপনারা বলছেন?
দেখুন, আরেকবার বলি, 19,000 মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত, কিন্তু নতুন তথ্য যদি আসে, কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে না। আমরা আমাদের কাছে এই এতদিনের তদন্তের ফলে যা তথ্য উঠে এসেছে, মানে কংক্রিট একদম, যেটা আমাদের ডকুমেন্ট দিয়ে আমরা ভেরিফাই করতে পেরেছি, তাদের ক্ষেত্রে আমরা যেটা ভেরিফাই করে যেটা আদালতকে জানিয়েছি, যেগুলো বিচারাধীন ছিল, যেগুলো বিচার্য বিষয় ছিল, সেগুলোর ব্যাপারে যখন যখন আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে আমরা রিপোর্ট দিয়েছি, তার ভিত্তিতে এই রিপোর্টটা একটা পূর্ণাঙ্গ একটা কোলেট করে আমরা দিলাম। এর বাইরে সবাইকে নিয়ে মানে সার্টিফাই করে দেবো এটা আমরা পারবো না।